ছোট্ট টিনের ঘরে চারিদিক দিয়ে বেড়া দেওয়া, কলপাড়ে রান্নাঘরে চারিদিকে ঢাকা। সায়ের ঘরটা খুব বেশি জায়গা জুড়ে নয়। বেড়ার ধার ঘেঁষে বড় একটা নারকেল গাছ, বেশ বড় বড় নারকেল ধরেছে তাতে। ভর দুপুরে পলাশ ইচ্ছে করে পিঠা খাবে। হেরেনার কাছে যায়নি, ধরতেই তিনি বললেন নারকেল পাড়ার জন্য। হুট করে সে গাছে চেপে বসায় আর বিপত্তি ঘটায়। সায়ের বুঝতে পেরেছে এই ছেলেটা যতদিন বাড়িতে থাকবে কাউকে শান্তিতে থাকতে দেবে না। খুশি না চলে এসেছে। তিনি হেরেনার ঘরের সামনে গিয়ে গলা ছেড়ে বলতে লাগলেন, ও হেরে, তোর বলদ দামড়া পোলা কি মানুষ হইব না? এই ভর দুপুরে গাছে ওইটা কি করতেছে? হেরেনা তেড়ে এলেন ঘর থেকে। তাতে তোমার কি? আমার পোলা পিঠা খাইব, তোমার এত বাধে কেন? ঘরে চালে নারকেল ফেলেছে, ঘরটা তো খাইব। পোলা মা নামবে না আমার পোলা, আমি দেখছি। আমার পোলা ভালা তোমার সহ্য হয় না। তা দূরে যাও কেন, এহেনে আও কেন? সায়েরের ধমকে পলাশের কাছ থেকে নামে। চালের টিন দেবে গেছে কিছুটা। এদিকে ঠিক করতে করতে নয়তো বাদরের দিনে বৃষ্টি পানি নামবে। ঝামেলা ছাড়া এই ছেলে আর কিছু করতে পারে না। বছর খানেক আগে যে ঘটনা ঘটিয়েছে তারপর থেকে এখন বাড়িতে এসেছে। বাইরের কেউ দেখলে আস্ত রাখবে না ওকে। কয়েকদিন পর চলে যাবে সে। এই হেরেনা আদর যত্ন করেছেন ছেলেকে। এই মুহূর্তে হেরেনার সাথে ঝগড়া কোনো মানেই হয় না। খুশি না যা বলার বলুক। তাই সায়ের আর সেদিকে এগোলো না। নিজ গন্তব্যে সে চলে গেল, কিন্তু নারকেল গাছটা আর সে রাখলো না। পরের দিন লোক দিয়ে কেটে ফেললো। হেরেনার রাগ হলে কিছু বলতে পারলো না, কেননা সায়েরের বাবার জমিতে সায়েরের চাচারা মিলে দখল করে রেখেছে। সায়েরের দাদা তার সম্পত্তি চার ছেলেকে ভাগ করে দিয়েছে। একমাত্র ছেলে হওয়াতে বাবার সম্পত্তি সায়ের পেয়েছে কম করে বিঘে দুয়েক এবং তার একটু কম হবে। সায়ের কখনো নিজের সম্পত্তি চায়নি। এখন কিছু বললে সায়ের যদি তার সম্পত্তির অধিকার চেয়ে বসে, হেনা কিছুতেই তা হতে দিবে না। তাই তিনি আগ বাড়িয়ে কিছু বললেন না। বাকি দুই যাকে চুপ থাকতে বললেন। তবে চিন্তা হেরেনার গেল না, কেননা সায়ের এখন বিয়ে করছে, বাচ্চা হলে তো সায়ের নিজের ভাগ বুঝে নেবে। এজন্য বেশ চিন্তিত হয় হেরেনা। জমিদার বাড়ির সামনে ভিড় জমিয়েছে গ্রামের শত শত মানুষ। মহিলারা আঁচলে মুখ ঢেকে অন্দরে যাচ্ছেন, আবার কেউ বের হচ্ছেন, চোখের পানি ফেলছে কেউ। বাইরের লোকজন বাঁশ কেটে এনে রাখছেন। কয়েকজন মিলে কবর খুঁড়ছেন জমিদার বাড়ির পাশে থাকা গোরস্থানে। গরুর মাটি এসে থামতেই পড়ল সায়ের, তারপর পরি। ভিড় জমানো স্রোতে রাস্তা দিল পরীকে ভেতরে যাওয়ার। পরি ধীর পায়ে অন্দরে ঢুকলো। অন্দরে উঠোনে আজ অনেক মহিলারা। সবাইকে এক নজর দেখে নিল। সিঁড়ি ভেঙে দোতলার ঘরে চলে গেল সে। সারিবদ্ধ ঘরগুলিতে পেরোতে লাগলো সে। সায়ের আগের ঘরটাতে ঢুকতেই পরিচিত মুখগুলি দেখতে পেল পরি। মালা জেসমিন মেঝেতে বসে আছে, রূপালী পালঙ্কের উপর বসে আছে। আবেরজান পুরো শরীর চাদরে ঢাকা। কাল রাতে পরলোক গমন করেছে আবেরজান। পরীকে রাতের খবরে পাঠানো হয়। খবর পাওয়ার পর সায়ের দেরি করেনি, তখনই নুরনগরের উদ্দেশ্যে রওনা দেয় পরীকে নিয়ে। দীর্ঘ ৮ মাস পর পরী নিজ বাড়িতে পা রেখেছেন। কাজের জন্য সায়ের সময় পাচ্ছিল না বিধায় আসতে পারেনি। কিন্তু আবেরজানের মৃত্যুর খবর শুনে তো আর থাকা যায় না, ইলিয়াসকে না জানিয়ে আসতে হলো। পরী রূপালীর পাশে বসতে রূপালী ওকে ধরে কেঁদে বলে উঠল, দাদি আর নেই রে পরী, আমাদের ছেড়ে চলে গেছে। পরী শক্ত করে জড়িয়ে ধরে বোনকে। তবে ওর খারাপ লাগলো চোখে পানি আসলো না, কারণ আবেরজানের জন্য মালার জীবনটা দুর্বিষহ হয়ে গিয়েছিল। তার একটু কথাতে মালা কষ্ট পেত, সেজন্য পরি দাদিকে খুব একটা পছন্দ করতো না। তাই তার মৃত্যুতে এত শোক পালন করার কোনো মানেই হয় না বলে পরীর ধারণা। তবে মুখ ফুটে সে কিছুই বলে না। জেসমিন আর মালারা গুনগুন করে কেঁদে যাচ্ছেন। শাশুড়ি যেমনই হোক না কেন মা বলে ডেকেছেন এতদিন, সম্মান দিয়েছেন, সেই মানুষটা আজকে সবাইকে ছেড়ে চলে গেছে, কষ্ট তো হবে। মহিলারা ধরাধরি করে আবেরজানকে নিচে নামালো, গোসল করালো গরম পানি দিয়ে, তারপর সাদা কাপড় মুড়ে দিয়ে খাটিয়ায় শুইয়ে দিল। আগরবাতি আর গোলাপ জল গন্ধে চারিদিক ভরে উঠেছে। আবেরজানকে নিয়ে যাওয়ার আগে দেখতে এলো সবাই। পরি খাটিয়া দাঁড়িয়ে পাশে দাঁড়িয়ে আছে, তার স্থির দৃষ্টি আবেরজানের বন্ধ চোখে। একসময় কতই না এই মহিলার মৃত্যু কামনা করছে, তখন অত কিছু বোঝে নেই, কিন্তু এখন একটু হলেও কষ্ট হচ্ছে, নিজের রক্ত বলে কথা। রূপালী হুট করে আবেরজানের পা জড়িয়ে বসে পড়ল, কাঁদতে কাঁদতে বলল, মাফ করে দিও দাদি, না জেনে অনেক কথা বলেছি তোমাকে, ভুল বুঝেছি, বেঁচে থাকতে বুঝতে পারিনি, মাফ করে দিও। মালা আঁচলে মুখ রেখে কাঁদেন। শেষ বিদায় সবাই চোখের পানি দেয়, সে মানুষ যতই খারাপ হোক না কেন, কেননা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষেরাও আপনজন আছে, কারো না কারো ভালোবাসা সেও পায়। বিদায় নিয়ে চলে গেল আবিরজান। পুরো অন্দর শান্ত। ঘূর্ণিঝড়ের তাণ্ডব শেষ হওয়ার পর যেমন শান্ত পরিবেশ, ঠিক তেমনই মানুষজন একে একে চলে গিয়েছে নিজ গৃহে। অন্দরের বারান্দায় বসে আছে সবাই। কুসুম আর শেফালি ভাত ডাল ঘরে নিচ্ছে। কেউ মারা গেলে যে বাড়িতে 3 দিনের জন্য চুলায় রান্না জ্বালানো নিষেধ, তাই প্রতিবেশীরা রান্না করে দিয়ে যাচ্ছে। যারা কবর খুঁড়ছে, বাকি কাজ করছেন, তাদের খাইয়ে বিদায় করা হচ্ছে। ঘরের মহিলারা শুধু বাকি। কুসুম কাউকে খেতে ডাকা সাহস পাচ্ছে না, কারো মন ভালো নেই, কেউ তো খাবে না বলে মনে হয়। কুসুম পরীর অভিব্যক্তি থেকে বুঝতে পেরে সেদিকে এগোয়, গিয়ে জিজ্ঞাসা করেছে, কি হয়েছে কুসুম? কুসুম অন্তত নিচু গলায় বলে, কাল রাত থেকে সবাই না খাওয়া পা। আচ্ছা চল রান্নাঘরে, সব গুছিয়ে আমি সবাইকে খেতে ডাকছি। কুসুম আর পরি রান্নাঘরে সব কিছু এলোমেলো হয়ে গেছে। পরি কুসুমের হাতে হাত লাগিয়ে সব গোছাতে লাগলো। গ্রামে কি হইল, খালি মানুষ মরতেই থাকে, আল্লাহ কোন গজব ফেলাইলো তা তিনিই ভালো জানেন। আল্লাহ যাদের পছন্দ করেন তাদের সবসময় পরীক্ষা করেন, কি জানি আমার উপর এত পরীক্ষা কেন করছেন। পরি একটু চুপ করে কুসুমকে জিজ্ঞেস করলো, বিন্দুর খুনিদের কি খবর? আমি দূরে থাকি বিধায় কোনো খবর পাই না, তুই জানিস? হঠাৎ করে মন মনে হয়ে গেল কুসুম। মনে হলো হচ্ছে রাজ্যের কষ্ট তার ভেতরে চাপা পড়েছে। সে বলে, কি কমু আপা, বিন্দু তো গেল, তার সম্পন্নরে নিয়ে গেল। পরীর হাত থেমে গেল। ডালের বাটিটা রেখে দিয়ে, সম্পন মাঝি কি বলছিস কুসুম, ভালো করে বল। আপনি জানবেন কেমনে, আপনি তো অনেক দূরে থাকেন, আপনি এই বাড়িতে থাইকা যতদিন 7 দিন পর সম্পন গলায় দড়ি দিছে আপা, বিন্দুরে যেই দিন গাছে ঝুলাইছে সেই ডালে ফাঁসি দিছে, সম্পনের মা পাগল হয়ে গেছে আপা। পরি নিশ্চুপ হইল কিছুক্ষণ। সম্পন যে এভাবে আহুতি দিবে তা ভাবেনি। সম্পনের জন্য খারাপ লাগছে, বিন্দুকে ছাড়া বেঁচে থাকা কঠিন বলে ছেলেটা নিজেকে শেষ করে দিল। ওদের ভালোবাসার পরিণতি এতটা কঠিন না হলে পারত। কেন জানি না আজ পরীর কষ্ট হলো না, কষ্ট পেতে পেতে সে হাঁপিয়ে গেছে। পরি আর হয়তো ভাবতে পারে না সম্পনকে নিয়ে। সে বাটিতে ডাল তুলতে তুলতে বলল, আর কিছু নেই কুসুম, শুধু ডাল? হ্যাঁ আপা, আর কিছু নেই। সকাল সকাল সবাই তাড়াতাড়ি করে ডাল রান্না করছে। পরি চুপ থাকলো, ভাবলো শায়েদ তো ডাল পছন্দ করে না, ও বাড়িতে শুধু পরি আর ফুপুই ডাল খেত, কিন্তু আজকে শায়েদ খেয়েছে তো। পরি চোখ তুলে কুসুমের দিকে তাকে বলল, উনি কি খেয়েছে? সাহের ভাই খাইছে তো? তুই দেখেছিস? আমি নিজে হাতে খাওয়াইছি তারে। ও আর কোনো বাক্য ব্যয় করলো না কেউ। পরি সব কিছু গুছিয়ে বাইরে চলে আসলো। প্রথমে কেউ খেতে না ছিল, পরি জোর করে সবাইকে নিয়ে গেল। তবে পেট ভরে খাওয়া কারো হলো না। সবাই কোনোভাবে খেয়ে নিজ নিজ ঘরে চলে গেল। পরি ঘরে গেল। সায়ের জানলার ধারে দাঁড়িয়েছে। পরি একবার ওকে দেখে নিয়ে আলমারি খুলে কয়েকটা শাড়ি বের করলো। আলমারি খোলার শব্দে সায়ের ফিরে তাকালো। পরির চোখে চোখ পড়তে পরি সেদিকে এগিয়ে গেল, বলল, গোসল করছেন? হুম। খেয়েছেন? হুম। আপনি খেয়েছেন? হ্যাঁ খেয়েছি। সায়ের নিঃশব্দে হাসলো। পরীর দিকে ঘুরে দাঁড়িয়ে বলল, আমি না খেলে কখনো খেয়েছেন আপনি? যেন প্রশ্ন করছেন। পরি প্রসঙ্গে পাল্টে বলে, আপনি কি জানেন সম্পন মাঝির কথা? সম্পন? না তো, কোথায় সম্পন? সম্পন মাঝি আত্মহত্যা করেছে। চমকালো সায়ের। পরীর দিকে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে রইল। পরি বলল, আমি আজকে শুনলাম কুসুম বলেছে আমার বিন্দুর জন্য নিজের জীবনটাও দিয়ে দিল। নিজের জীবন উৎসর্গ করে কি ভালোবাসা প্রমাণ করা যায় পরিজান? আমার তো আপনি ভালো জানেন, আপনার থেকেই তো ভালোবাসা শিখেছি। প্রতিদিন আপনার ভালোবাসার নতুন রূপের সাথে পরিচিত হই আমি। আপনি বলুন, আমি যদি আপনার জন্য আমার জীবন উৎসর্গ করি তাহলে আপনাকে ভালোবাসবে কে পরিজান? জীবন দিয়ে ভালোবাসা প্রমাণ করা যায় তাহলে শাহজাহান কেন তাজমহল বানিয়েছে? সে যে পারত তার প্রিয়তমার জন্য জীবন দিয়ে দিতে। সবার ভালোবাসা প্রকাশের ধরন এক হয় না। ভালোবাসা প্রমাণ করার জন্য কেউ জীবন দেয়, আবার কেউ হাতে হাত রেখে সারা জীবন একসঙ্গে চলার অঙ্গীকার করে। ভালোবাসার সম্পর্ক সবার চিন্তাধারা ভিন্ন হলে ভালোবাসার কোনো পরিবর্তন হয় না। পরিবর্তন হয় সময় এবং পরিস্থিতি। সময়ের বেড়াজালকে আটকে যায়, পাল্টে যায় ভাগ্যের লিখন। গামছা তার শাড়ি হাতে নিয়ে ধৈর্যহীন চোখে সায়েরকে দেখছে পরি। সবসময় অদ্ভুত লাগে সায়েরকে। যখন সায়ের কথা বলে তখন ওর চোখ থেকে চোখ ফেরানো যায় না। পরি আটকে যায় সুরমা পরিহিত ওই চোখে। পরি বলে ওঠে, আপনার পরিজানকে ভালোবাসতে হলে আপনাকে বেঁচে থাকতে হবে মালি সাহেব। আপনার ভালোবাসা ছাড়া পরিজান আর কিছুই চায় না। সম্রাট শাহজাহান তার স্ত্রীর জন্য তাজমহল বানিয়েছেন, জানেন কি? পরি মাথা নেড়ে বলল, হুম। ভারত সম্রাট শাহজাহান, তার স্ত্রীর নাম মমতাজ। স্ত্রীকে তিনি এতটাই ভালোবাসতেন যে তার জন্য বিশাল বড় তাজমহল বানিয়েছেন। ইতিহাস সেরা সে মহল। তিনি তার ভালোবাসা প্রমাণ করার জন্য তাজমহল বানিয়েছেন। আপনি কিভাবে প্রমাণ করবেন? সায়ের মৃদু শেখে জবাব দিল, তাজমহলের মতো শাহজাহানের মতো তাজমহল বানাতে পারবো না, তবে কি আমার ভালোবাসা মিথ্যে পরিজান? তাহলে সারা বিশ্ব দেখলো তাজমহল, কিন্তু মমতাজ দেখেনি। আমি চাই না আমার অনুপস্থিতিতে আপনি আমার ভালোবাসার প্রমাণ দেন, কারণ আপনার চোখে আমি প্রতিদিন প্রমাণ পাই। শুধু এইটুকুই আমার পাওয়া। তাজমহল কি শুধুই ভালোবাসা হয়? কুড়ে ঘরে হয় না বুঝি? সায়ের উত্তর না দিয়ে হাসলো। পরিয়া তার আর কিছু ব্যয় করলো না। সায়েরকে তার জন্য অপেক্ষা করতে বলে সে গোসলে চলে গেল। রূপালীকে ছেড়ে তার ছেলেকে কোলে নিয়ে বসে আছে। পরি তখন রূপালী ঘরে আসলো। মনমরা হয়ে আছে রূপালী। পরীকে দেখে হালকা হাসার চেষ্টা করলো। পরি হাত বাড়িয়ে ছোট্ট পিকলুর দিকে। পিকলু এখন বসতে পারে। পরীকে দেখে এক পলক মায়ের দিকে তাকিয়ে আবার পরীর দিকে তাকায়। পরি অবিকল তার মায়ের মতো সুন্দর, পরীর থেকে একটু বেশি কথা বলে, তবে পরীর হাসিটা যেন রূপালীর মতো। পিকল ঝাঁপিয়ে পড়ে পরীর কোলে, পরীর বুকের সাথে মিশে থাকে। রূপালী দেখে, দেখ জন্মের পর তোকে পাইনি বলতে গেলে, কি সুন্দর খালামণিকে চিনে নিয়েছে।
কেন চিনবে না? আমাদের রক্ত না? আমার কাছে আসবে না তো কার কাছে আসবে? তাই তো দেখছি। দাদিকে কি ভুল বুঝছো আপা? কোনো ভুলের মাপ চাইছিলে তুমি? হঠাৎ করে রূপালী চুপ হয়ে গেল। এদিক ওদিক পলক ফেলে চোখ আড়ালে ব্যস্ত হয়ে গেল। পরীকে আবার জিজ্ঞাসা করতে সে বলল, অনেক কটু কথা শুনিয়েছে তাকে, বুড়ো মানুষ, আমার ঠিক হয়নি দাদির সাথে খারাপ আচরণ করতে, তাই মাপ চাইতাম। পরি পিকুলের গালে হাত বুলাতে বলল, সেজন্য এভাবে বলার মানুষ তুমি নও আপা। আমি জানি তুমি দাদিকে কতটা অপছন্দ করো, কিন্তু সে কি এমন মহান কাজ করলো যে তার কাছে এভাবে মাপ চাইবে? তোমার চোখ বলছে তুমি মিথ্যে বলছো। রূপালী দীর্ঘশ্বাস বললে, সত্যি আমি দাদিকে চিনতে অনেক দেরি করে ফেলেছি। মানুষটা বাইরের সত্তা দেখে গেলেও ভেতরের সত্তা বোঝা কঠিন। তুই বুঝবি পড়ি, সময় এলে বুঝবি। সময় অপেক্ষা করতে পারবে না তুমি বলো। কিছু প্রশ্নের উত্তর সময়ের থেকে নিতে হয়, তাহলে সেই উত্তর থেকে অনেক কিছু জানা যায়। এখন বল, একটা প্রশ্নের উত্তর নিবি নাকি অনেক প্রশ্নের? জবাব না দিয়ে রূপালীর দিকে তাকিয়ে রইল পরী। এই মুহূর্তে বোনের ভাবমূর্তি বুঝতে অক্ষম সে। সব কিছু ধোঁয়াশা মনে হচ্ছে পরী মনে মনে। ওর সাথে যা কিছু আছে তা শুধু আবছা, মেঘে ঢাকা সব কিছু। মেঘ কেটে গেলে সব কিছু স্পষ্ট হয়ে যাবে। 3 দিন পর মিলাদের আয়োজন করা হলো। হুজুর ডেকে এনে ঘরে সব কিছু সম্পন্ন করা হয়েছে। এই 3 দিন পরি আর সায়ের জমিদার বাড়িতে থাকলেও এখন তাদের যেতে হবে। পরীকে যেন থাকতে ইচ্ছা করলেও থাকা হয়ে ওঠে না। সায়ের তাকে ফেলে যেতে নারাজ, তাই স্বামীকে ফেলে তার থাকা হয়ে ওঠে না। যাওয়ার আগে আবেরজানের কবর দর্শনে গেল সে। ইতিমধ্যে বাঁশের বেড়া দেওয়া হয়েছে। একদিন মাটির নিচে সবাইকে যেতে হবে, আগে কিংবা পরে। তবে ইমানের সাথে যাওয়াই ছিল। পরি জানে না কি এমন ভালো কাজ আবেরজান করেছে যার জন্য রূপালী আজ এত বড় আফসোস করছে। তার জন্য বোনের কথা মতো সে সময়ের থেকে সব জবাব নেবে বলে স্থির করেছে। সায়ের পরীর পাশে এসে দাঁড়ালো। আমাদের যেতে হবে পরিজান, চলুন। পরি সায়েরের দিকে এক পলক তাকিয়ে আবার কবরের দিকে তাকালো। কবরস্থান দিকে তাকালে মনে হয় পৃথিবীর সব আয়োজন বৃথা, সব শত্রুতা, বিরোধিতা, হিংস্রতা, এমনকি ভালোবাসা এখানে স্থির। তাহলে কেন এত দ্বন্দ্ব মানুষের মাঝে? কেন সবাই কবরে যাওয়ার প্রস্তুতি নেয় না? এবার মস্তিষ্ক একই রকম দেখতে হলে চিন্তাধারা এক নয় পরিজান। সবাই যদি আপনার মতো ভাবতো তাহলে সবাই ভালোবাসায় পূর্ণ থাকতো, ঠিক আপনার মতো। অতঃপর পরীর হাত নিয়ে গেল সায়ের। যাওয়ার আগে বাড়িটাকে ভালোভাবে দেখে নিল পরী। এই কি সেই বাড়ি যে বাড়িতে পরী ছিল? সব কিছু স্বাভাবিক থাকলেও পরীর কাছে সব কিছু অস্বাভাবিক লাগছে। পরীকে অন্য মানুষকে দেখে সায়ের জিজ্ঞাসা করলো, আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত? পরী জবাব দিল না। আমার কেন জানি মনে হচ্ছে এই জমিদার বাড়িতে কিছু একটা হচ্ছে যা আমার অজানা, কিন্তু আম্মা, আপা, কুসুম, শেফালি, দাদি এবং জুমান জানে কি এমন হয়েছে। হয়তো আপনার দাদির মৃত্যুতে সবাই কষ্ট পেয়েছে, তাই এরকম লাগছে সবাইকে। না, আমি কুসুমকে দেখেছি রান্নাঘরে ওর সাথে খাবার বাড়ার সময় ওর হাত অস্বাভাবিকভাবে কাঁপছিল, এমনকি পুরো শরীর সামান্য বিষয় নিয়ে বেশি ভয় পাচ্ছিল। ওর ঘাড়ে একটা ক্ষত ছিল। আমি জিজ্ঞাসা করলাম, ও বলেছিল পড়ে গেছে। আমি নিশ্চিত ওকে কেউ আঘাত করছে। আর জুমানকে তো 3 দিনই দেখলাম। সে ছেলেটা আমার জন্য পাগল। সে ছেলেটার মুখ আমি 3 দিনই দেখলাম না। কিছু তো হয়েছে। আম্মা, আপা সবাই আমাকে আড়াল করেছে আমার থেকে। আপনার যদি সেরকম কোনো সন্দেহ থাকে তাহলে আপনি থাকতে পারেন, আমি বাধা দিব না। পরি নিশ্চুপ হইল। সায়েরকে একা ছাড়তে ওর মন সায় দিচ্ছে না, কেননা মানুষটাকে ছাড়া থাকতে পারবে না। পরি যে তার অভ্যাসে পরিণত হয়েছে, তাছাড়া পরি নিজেও থাকতে পারবে না। যে মানুষটা ঘুমন্ত চেহারা দেখে ঘুম ভাঙে, যার স্পর্শ পেলে সারা রাত্রি বিনা নিদ্রায় পার হয়ে তাকে ছাড়া থাকার কোনো প্রশ্নই আসে না। এই সব অজানা রহস্য নুননগরে ফেলে যাচ্ছে শ্বশুরবাড়ি। পরি দীর্ঘশ্বাস ফেলে, ও বাড়ি থেকে চলে আসার সব পর সব কিছু বদলে গেছে। আপাকে রেখে আসার পর থেকে ভয়ে আছি আমি, না জানি কোন হিংস্র পশুর থাবা মারে। আপা যে বড়ই দুর্বল প্রকৃতি, আঘাত সে সহ্য করতে পারে না। সায়ের পরীর হাত চেপে ধরল, বলল, আপনি চিন্তা করবেন না পরিজান, অন্দরে সব নারীরা সুরক্ষিত, তাদের কেউ আঘাত করতে পারবে না। যেখানে ঘরের মানুষ থাবা মারে সেখানে বাইরের লোক কিছু করে না। আমাকে বলছেন কি হয়েছে? আমার মনে হচ্ছে আপনি সব কথা বলছেন না, আপনি কিছু লুকাচ্ছেন। পরি আর কথা বলল না, গাড়িতে হেলান দিয়ে বসে রইল। কি বলবে সে সায়েরকে? আখির ওর নিজের কাকা, এই লোকটা যে ওদের তিন বোনের দিকে হাত বাড়িয়েছিল, সায়ের তা জানলো কি করবে? হয়তো কিছুই করতে পারবে না। আখিরকে দেখতে শান্তশিষ্ট মনে হলে সে একজন ভয়ানক মানুষ, না হলে ভাতিজিতে দেখে কে এমন কুৎসিত নজর দেয়। অতীতকে টানতে চায় না পরি, আর না সায়েরকে বলতে চায়। সূর্য দিগন্ত দিক থেকে বিদায় নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। নবীনগরে পৌঁছালো। ঘরে ফিরতে চম্পা এসে হাজির। পরি মুচকি এসে চম্পাকে ঘরে আসতে বলে। পরীর সাথে চম্পার এখন ভাব হয়েছে। চম্পা নিজেই এসেছে। পরি তাতে বেশ খুশি। সে চায় না সম্পর্কের মন মালিন্য থাকুক, সবাই একসাথে হাসি খুশি থাকাটা জীবনের বড় পাওয়া। তাই পরি সহজে এবারে সবার সাথে মিশে। চম্পা আর চামেলি প্রতিদিন আসে পরীর সাথে গল্প করার জন্য। রাতে সায়ের এখন একটু দেরি করে ফেরে, সেজন্য ওরা থাকে। এখন আম্মু জাম্মুরা তেঁতুল মেখে তিনজনে কাড়াকাড়ি করে। কখনো ঘরে বসে নায়ক নায়িকার কাহিনী বলে। টেলিভিশন না দেখলে চম্পা আর চামেলির মুখে অনেক সিনেমার কথা শোনা হয়ে গেছে পরীর। ওদের সাথে সময় কাটাতে বেশ ভালো লাগে। আজকে চম্পা এসেছে পরীর সাথে গল্পগুজব করতে। সে জলপাইয়ের আচার এনেছে পরীর জন্য। পরী হাসি মুখে তা গ্রহণ করছে। আচার খেয়ে বেশ প্রশংসা করলো। এর আগে হেলেনার দেওয়া অনেক কিছুই খেয়েছে সে। তার রান্নার হাত খুব ভালো। চম্পা পরীর থেকে বিদায় নিয়ে নিজ ঘরে ফিরে গেল। ঘরে ঢুকতে হেলেনার মুখোমুখি হলো সে। কঠিন দৃষ্টিতে মেয়েকে কিছুক্ষণ দেখে হেসে ফেললো হেলেনা। চম্পা হাসতে হাসতে বলল, সব কিছু ঠিক হইব মা, আমার কথা শুনলে সব ভালা হইব। তোর বাটিটা দে। মেয়ের হাত থেকে আচারের খানি বাটিটা নিয়ে হেলেনা চলে গেল। চম্পা নির্বিকার চোখে সায়েরের ঘরের দিকে তাকালো। এই ঘরটাতে সে থাকতে চায়, সায়েরের বধূ হতে চায়। তার আকুল মন হয়তো মায়ের সাথে এক নোংরা খেলায় মেতে উঠেছে। এতে হেলেনার লোভও আছে তা জানে চম্পা। তবুও ভালোবাসার মানুষকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা এই কাজ করতে বাধ্য করেছে চম্পাকে। ওর মতে প্রিয় মানুষকে পাওয়ার জন্য যা কিছুই করুক না কেন তা কোনো পাপ নয়, চলবে। পরিজান পর্ব 18।